এসে গেল 2024। আমার এই ক্ষুদ্র ইউটিউবে চলার পথে 2023 সালটা খুবই ইম্পর্ট্যান্ট। এই 2024-এর শুরুতে দাঁড়িয়ে তাই 2023-কে একটু ফিরে দেখা। 2023-এর বছরের শুরুতেই আমার ব্যক্তিগত মন খারাপ নিয়ে চলে এসেছিলাম বন্দে ভারত কভার করতে, হাওড়া এনজেপি বন্দে ভারত। সে ভিডিও তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু দেখেননি যেগুলো, সেগুলোই এই ভিডিওর বিষয়বস্তু। সারা বছর ধরে এই ঘোরাঘুরির মধ্যে বিভিন্ন মজার ঘটনা, অপ্রকাশিত ভিডিও, আনকাট ভিডিওই নিয়ে আসছি আজকে আপনাদের সামনে।
চিনতে পারছেন কে আছে? স্পেশাল লোক একদম। আমার সঙ্গে রয়েছেন সোমজিৎ ভট্টাচার্য। ফিরবো আজকে, তুমি ফিরবে নাকি?
আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
না, হ্যাঁ, বড় যাবে।
আমি আজকে ফিরে যাবো, হ্যাঁ আমি তো বহরমপুর যাবো, ফিরে যাবো।
হাওড়া এনজেপি সুপারফাস্ট, এই কথাটা উঠলেই চলে আসবে কিন্তু শতাব্দী। আর সেই রুটে নতুন ট্রেন, একই রুটে নতুন ট্রেন হচ্ছে এই বন্দে ভারত। হ্যালো হ্যালো, আপনাদের আগেই বলেছিলাম যে এই বন্দে ভারতে চাঁদের হাট বসে গেছে। আমার সঙ্গে আপনারা তো নিশ্চয়ই দেখেন মাই ট্রাভেল সাপোর্টের ব্রহ্মানন্দ দাকে। ICF অর্থাৎ ইন্টিগ্রেটেড।
2023-এর জানুয়ারি মাসের শেষের দিকে চলে এসেছিলাম ঝাড়খণ্ডের রামগড়। সেখানে উঠেছিলাম সুবর্ণভিলায়। ওদের খাওয়া দাওয়া, আতিথেয়তা সত্যি অনবদ্য। এই রামগড় থেকে কোন কোন জায়গাগুলো গিয়েছিলাম সে তো আপনারা দেখেছেন। এখানকার জোনা ফলস, হুড্রু ফলস, সীতা ফলসগুলো সত্যি দেখার মতন। এছাড়াও পত্রাতু ভ্যালি কিংবা রাজারাপ্পা মন্দিরের কথা না বললে ট্যুরের ব্যাপারটাই অসম্পূর্ণ থেকে যাবে। দেখুন এখানকার কিছু আনকাট ভিডিও।
অবশেষে চলে এসেছি, 370 ফুট উচ্চতা থেকে পড়েছে।
বলতো হয়তো।
ওই নামতেই কষ্ট নেই, উঠতেই কষ্ট, বলো না প্রথম থেকে বলো, নামতে কষ্ট নয়, উঠতে কষ্ট।
হ্যাঁ, উঠতেই কষ্ট, নামতে। হ্যাঁ। হ্যাঁ, নামতে কষ্ট নাই, উঠতেই কষ্ট।
শীতের দিকে যদি জোনা ফলস কিংবা হুড্রু ফলসের দিকে আসেন, তিনটে জিনিস কমন পাবেন। এক নম্বর কুল, দু নম্বর শশা সমেত মানে ছোলা পেঁয়াজ দিয়ে ভাজা, আর 4 নম্বর আর 3 নম্বর হচ্ছে এই রাজারাপ্পা প্রত্যেকটা জায়গার নামের পেছনে তার একটা হয়তো ছোট্ট ইতিহাস বা পৌরাণিক আখ্যান থাকে। আমি যতদূর জেনেছি এই রাজারাপ্পা নামের পেছনেও একটা ছোট্ট ইতিহাস আছে। এই রাজরাপ্পা মন্দির দেখলেই আমার কেমন জানি এই রাজরাপ্পা মন্দির দেখলেই আমার কেন জানি না মনে পড়ে যাচ্ছে কামরূপ কামাখ্যা মন্দিরের কথা। বরন্তিতে যখন গেছিলাম পুরুলিয়ার লেকের জলের, বরন্তির লেকের জলের যে ছলাৎ ছলাৎ শব্দ পেয়েছিলাম, এখানেও কিন্তু সেই একই মানে শব্দ পাচ্ছি। আমি এখন রয়েছি, বন্ধ করো, হ্যাঁ, আমি এখন রয়েছি গীতালসুদ, মানে
রাজারাপ্পা মন্দিরের কাছে ভৈরবী আর দামোদরের মিলনস্থলে ড্রোন উড়িয়েছিলাম। বেশ সুন্দর উঠছিল ড্রোনটা। হঠাৎ তাড়া করল ঈগলে, কোনো রকমে পালিয়ে ড্রোনটাকে রক্ষা করেছিলাম সেদিন। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে চলে এসেছিলাম পলাশের দেশ পুরুলিয়ায়। এটা একটু অফবিট প্লেস ছিল। জায়গাটার নাম জাজাহাতু। এই গ্রামে ময়ূর ডিম পাড়ে, আর সেই ডিম ফুটিয়ে বাচ্চা বার করে গ্রামবাসীরা। কুকি ড্যাম, মরাভাষা, নাড়াহাড়া কিংবা মুরগুমা, এই জায়গাগুলো আরামসে এখান থেকে ঘুরে নেওয়া যায়। তবে জাজাহাতুর সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো দক্ষিণবঙ্গের সবচেয়ে উঁচু পাহাড় চেমটাবুরু ট্রেক।
এই মরাভাষা লেকের পাশ দিয়ে কিন্তু রাস্তা গেছে, যেটা নিয়ে গেছে চেমটা বুড়ুর মাথায়। আসুন,
ও, আমরা সবেমাত্র এই পাশের পাহাড়ে, এখনো ওই পাহাড়ে উঠতে হবে। হে ভগবান।
বসে আছি চ্যামটাবুরুর একদম মাথায় একটা শিলার ওপর। এখান থেকে খয়রাবেড়া ড্যাম, খয়রাবেড়া গ্রাম সমস্ত কিছু দেখা যাচ্ছে। এই চ্যামটাবুরুতে আজকে সকালে আমি, সূর্যাশিস আর রতন, মানে আমাদের যে গাইড, এরা ছাড়া আর কেউ নেই।
এছাড়াও ফেরার পথে আমরা গিয়েছিলাম upper dam, lower dam, Bamni falls, Mukhoshgram ইত্যাদি জায়গাগুলোতে।
মুখোশ খুলে ফেললাম, আর মুখোশ খোলা অবস্থায় স্যার বন্ধ কর, যে জিনিসটা তুর্গায় নেই সেটা রয়েছে বামনিতে। অর্থাৎ তুর্গাতে নামার জন্য সিঁড়ির কোনো ব্যবস্থা নেই, কিন্তু বামনিতে নামার জন্য সিঁড়ি আছে। সূর্যাশিস, কটা হলো সিঁড়ি? 177টা সিঁড়ি হয়েছে আপাতত।
Counting begins.
Counting continue.
মার্চে চলে এসেছিলাম নবদ্বীপ ধাম, ঘুরেছিলাম নবদ্বীপের বিভিন্ন মন্দিরগুলো।
এই মন্দিরের চূড়া নাকি আগে সোনার ছিল, তবে এখন নেই। তবে এই জায়গায় বা নবদ্বীপের এই মন্দির বা মন্দির যে পাড়া বা মন্দির নগরী, এই মন্দির নগরীতে কিন্তু হনুমানের উপদ্রব প্রচুর। সেই জন্য মন্দিরের দরজাগুলো যেখানে বিগ্রহ থাকে সেগুলো সব কিন্তু তালাচাবি মারা থাকে, নাহলে হনুমান সেখানে ঢুকে কিন্তু উপদ্রব চালাতে পারে।
নবদ্বীপের পোড়ামাতলার এই পুরোহিত মশাইয়ের নিশ্চয়ই সকালবেলা পটি হয়নি কিংবা বাড়ি থেকে ঝামেলা করে এসছেন, সেজন্য মুড একদম খিঁচড়ে গেছে। আমার সঙ্গে কোনো কথাই বলতে চাইল না।
আচ্ছা, পোড়ামাতলার বৈশিষ্ট্য কি একটু বলুন।
ওখানে লেখা আছে দেখুন।
তবে সেদিন নবদ্বীপের গঙ্গার ধারে চালচুলোহীন এক ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল আমার, শ্যামলবাবু। গাছের ওপরে মাচা বেঁধে বাস করেন উনি, তার জন্য ওনার নাম মাচান বাবা। সেই মাচার ভেতরে ঢুকেছিলাম। সাপ, খোপ, হনুমান কি নেই সেখানে, খুব বিপজ্জনক ব্যাপার। ভদ্রলোক ভিক্ষে করে খান, রান্না বান্না খাওয়া দাওয়া সেই মাচার ওপরেই দুমুঠো ফুটিয়ে।
পুরো ব্যাপারটা একা একা করেছেন?
একা একা পুরো ঘরটা একা একা করেছি, দড়ি দিয়ে ঘুরিয়েছি, পেরেক বেঁধেছি, একা একা করেছি, কেউ সাথে নাই। ওরে সঙ্গে কেউ যাবে না, সঙ্গ সাথী কেউ হবে না।
নবদ্বীপ থেকে চলে এসেছিলাম মায়াপুরের ইস্কন মন্দির এবং মায়াপুরের বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলো, যেমন বল্লাল সেনের ঢিপি।
ইতিহাসের বই পড়লেই বল্লাল সেন, লক্ষণ সেন এই নামগুলো আমাদের ইতিহাসের বই পড়লেই লক্ষণ সেন, বল্লাল সেন এই নামগুলো আমাদের ইতিহাসের বইয়ের পাতা থেকে সরাসরি মাথায় চলে আসে।
দুপুরবেলা ইস্কন মন্দিরে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরে আসা। এপ্রিল মাসে এসেছিলাম পূর্ব মেদিনীপুরের পচেতগড় রাজবাড়ি দেখতে। অসম্ভব সুন্দর একটা অনুভূতি নিয়ে ফিরেছিলাম সেদিন। এই রাজবাড়িতে রাত্রিবাস করার মজাই আলাদা, তবে গেস্টদের খাওয়া দাওয়ার মানের উন্নতি প্রয়োজন।
450 বছরের ইতিহাস, 250 বছরের পুরনো বাড়ি। আর 2018 সালে এই বাড়ি কিন্তু হেরিটেজ কমিশন দ্বারা, মানে এটা বলতে পারলাম না জোরে।
এই পচেতগড় রাজবাড়ি দেখতে এসে দেখে ফেলেছিলাম কাজলাগড় রাজবাড়ি, মঙ্গলমারি, কুরুমবেড়া ফোর্ট ইত্যাদি ঐতিহাসিক জায়গাগুলো।
এই রাজবাড়ির ভেতরে ঘুরতে ঘুরতে আমার খালি মনে পড়ে যাচ্ছে বোলপুরের রায়পুর রাজবাড়ি কিংবা তমলুকের মহিষাদল রাজবাড়ির কথা। কেউ কেউ বলেন মুঘল পাঠানের যুদ্ধের সময় অনেক মুঘল সেনা নিহত হয়েছিল, সেই জন্য এই জায়গাটার নাম মোগলমারি। এক সময় ছিল মন্দির, তারপরে দুর্গ, তারও পরে সৈন্যদের আশ্রয়স্থল কুরুমবেড়া ফোর্ট। আমি চলে এসেছি কুরুমবেড়া ফোর্টে।
আমরা যারা ভিডিও বানাই অনেক সময় কাগজে কিছু কিছু জিনিস লিখে নিয়ে যেতে হয়। কুরুমবেড়া ফোর্টের সামনে একটা ছাগল হাত থেকে টেনে সেই স্ক্রিপ্টটা প্রায় খেয়ে ফেলেছিল।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এই মাত্র কুরুমবেড়া ফোর্টের সামনে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটলো। বিভিন্ন জায়গায় ঘোরার ক্ষেত্রে আমি একটা ডকুমেন্ট ক্যারি করি, সেটা কাগজের মধ্যে প্রিন্ট আউট বা ইত্যাদি ইত্যাদি, সেটা হাতে ঝোলানো ছিল। আর এখানে প্রচুর ছাগল ঘুরে বেড়ায়, রীতিমতো আমার হাতে সেই কাগজটা ধরে টানাটানি করতে শুরু করে দিয়েছে, প্রায় বলা যায় খেতেও শুরু করে দিয়েছে। এইটা আমার বাইটের সময়ও কিন্তু ঘটেছে, মুখের এক্সপ্রেশনের মধ্যেও হয়তো কিছু বিকৃতি আপনারা দেখতে পাবেন।
অমৃতসর ঘুরতে এলে অবধারিতভাবে চলে আসবে স্বর্ণ মন্দিরের কথা। তার সঙ্গে এখানকার লঙ্গরে খাওয়া দাওয়া, এখানকার ইতিহাস সব কিছুই তাক লাগিয়ে দেওয়ার মতন।
আমি এখন রয়েছি স্বর্ণ মন্দিরের রান্নাঘরের ছাদে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টাওয়ার দুটো, এই টাওয়ারগুলো কিন্তু এখান থেকে খুব পরিষ্কারভাবে দেখা যায়। আর এই পেছনে রয়েছে আমার স্বর্ণ মন্দির, আর ওইদিকে রয়েছে আকাল তাখ্ত, আর ওইটা হচ্ছে মেন গেট যেটা দিয়ে ঢোকা যায়।
স্বর্ণ মন্দিরের রান্নাঘরে কড়া নাড়ার সুযোগ পেয়েছিলাম। এ সুযোগ সবার ভাগ্যে কিন্তু জোটে না। সেদিক থেকে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করি।
রান্নাঘরে কিছুটা তো সেবা দিতে পারছি, এটাই বা কম কিসের। পায়েস তৈরি হচ্ছে, পায়েসের তলাটা যাতে না জমে যায় বা আটকে যায় বা এ হয়, সেই জন্য কিন্তু আমি এখানে পায়েসের এটা নাড়াচ্ছি। আর খুন্তিটা যথেষ্ট বড়।
Jallianwala Bagh, partition museum, Durgiana temple ইত্যাদি লোকাল সাইট সিনের সঙ্গে অমৃতসরের বিখ্যাত জ্ঞানলস্যি আর ওয়াঘা বর্ডারের কথা না বললেই নয়।
আমি দাঁড়িয়ে রয়েছি জ্ঞান লস্যির দোকানের সামনে। দুর্গিয়ানা টেম্পল যাবার পথে এই দোকানটা পড়ে। আপনি ইউটিউবে বিভিন্ন ব্লগে অমৃতসরে এলে জ্ঞান লস্যি কিন্তু আপনাকে খেতেই হবে, এবং দুর্গিয়ানা টেম্পল যাবার পথেই কিন্তু এই জ্ঞান লস্যির দোকান।
অমৃতসর থেকে কাটরায় এসে জয় মাতাদি অর্থাৎ বৈষ্ণোদেবী যাত্রা, এই নিয়ে এটা আমার 3 নম্বর বৈষ্ণোদেবী যাত্রা, পুরোটাই পায়ে হেঁটে। অসাধারণ অভিজ্ঞতা।
মাতারানী ভৈরবনাথ দুজনকার দর্শনই করে ফেলেছি। এখন বাজে, মানে আমরা যখন বেরিয়েছিলাম তার থেকে প্রায় 12 ঘন্টা অতিক্রম করে গেল। লেকের ওপর ভাসছে বাড়ি, মন বলল কাশ্মীর পাড়ি।
ভূস্বর্গ কাশ্মীর। কাশ্মীরে চলে এসেছিলাম এবছরের এপ্রিল মাসে। আর কাশ্মীরে আসতে হলে অবশ্যই দ্রষ্টব্য স্থানের মধ্যে পড়ে শ্রীনগর। শ্রীনগরকে কেন্দ্র করে অনেকগুলো জায়গা আপনি ঘুরে নিতে পারেন। শ্রীনগরের লোকাল সাইট সিন যেমন মুঘল গার্ডেন, শঙ্করাচার্য টেম্পল কিংবা হজরতবাল মসজিদ আর ডাল লেকের শিকারা ভ্রমণ।
ये मेरा कस्टमर है, कंजूस है, ना कुछ कमाने का मौका दे रहे हैं। आप सब व्यूअर्स देख सकते हो कि कितना कंजूसी कर रहे हैं हमारा दादा।
কি বলছে দেখুন, বলছে দাদা খুব কঞ্জুস। और कुछ बोलो मेरे बारे में।
एकदम मेमोरी अच्छी, अगर तुलेगा तो अच्छा रहेगा, वरना हम एकला चलो।
अच्छा, একলা চলো, একলা চলো।
একলা চলো,
রবীন্দ্রনাথ ঠাকুর তুমি কি লিখে গিয়েছিলে দেখো, কাশ্মীর থেকে কন্যাকুমারী সবাই বলছে একলা চলো।
কাশ্মীরে ঘুরতে এসেছেন অথচ একটু রাজকীয় খাবার দাবার খাবেন না? এই রাজকীয় খাবার দাবার খেতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে শ্রীনগরে মুঘল দরবারে। শ্রীনগর থেকে চলে আসতে পারেন গুলমার্গ, সোনমার্গ ইত্যাদি জায়গাগুলো। মনের স্মৃতিকোঠায় এখানকার মানুষ আর প্রকৃতি আজীবন থেকে যাবে, কথা দিলাম।
বাল অর্থাৎ পাহাড়, আর তাল মানে হচ্ছে পাহাড়ের নিচের অংশ। আমি চলে এসেছি বালতালে। এই বালতালের থেকেই কিন্তু অমরনাথ যাত্রার শুভ সূচনা হয়।
यहाँ का आम आदमी काम चाहता है, यहाँ का आम आदमी बेकारी नहीं चाहता है। यहाँ का आम आदमी चाहे डेवलपमेंट हो जाए, सड़कें बने, बेरोज़गारी ख़त्म हो जाए। बेरोज़गारी ख़त्म हो जाएगी तो सारा झंझट ही ख़त्म हो जाएगा।
মে মাসে চলে এসেছিলাম গ্যাংটক, সেখান থেকে নর্থ সিকিম। গ্যাংটক পাহাড়ের উল্টো দিকের পাহাড়ে রয়েছে বেশ কিছু অফবিট ডেস্টিনেশনস, গিয়েছিলাম সেখানেও। আর নর্থ সিকিমের অনেক রাস্তা তিস্তার রোষে পড়ে নষ্ট হয়ে গেছে। আমার ভিডিও সেই পুরনো রাস্তারই সাক্ষী।
भैया क्या है, नाम क्या है इसका? मैक्स। ले सकते क्या?
সিকিমে এসে যেখানে সেখানে কিন্তু এটা করা যাবে না, বিশেষত পাবলিক প্লেসে।
বর্ষায় অর্থাৎ আগস্ট মাসে চলে এসেছিলাম বারন্তি। সেখান থেকে সবুজ রাস্তা ধরে গনগনি হয়ে গাড়িতে করে চলে এলাম পুরুষোত্তমপুর। অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল সেটা। আর পুরুষোত্তমপুর জায়গাটার কথা আলাদা করে না বললেই নয়। হোটেল থেকে বেরিয়ে এই সি বিচে আপনি কিন্তু কাউকেই দেখতে পাবেন না। ভরা বর্ষাতে দীঘা কিংবা মন্দারমণি যখন জনসমাগমে টইটুম্বুর, পাশেই পুরুষোত্তমপুরের বিচ তখন জনশূন্য।
আজ আগস্ট মাসের 19 তারিখ, শনিবার, কালকে রবিবার, ভরা বর্ষা।
দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর এই জায়গাগুলোতে পা ফেলার জায়গা নেই, কিন্তু দীঘার পাশেই রয়েছে এমন একটা সি বিচ যেখানে শুধু আপনি একা।
মাঝে একদিন হঠাৎ করে চলে এসেছিলাম ডায়মন্ড হারবার, সেখান থেকে লঞ্চে করে কুকড়াহাটি।
ডায়মন্ড হারবার জেটিঘাট থেকে আমি এখন যাচ্ছি কুকড়াহাটির পথে।
সেপ্টেম্বর মাসে চলে এসেছিলাম ঝাড়গ্রামের বাঁশপাহাড়িতে। কনকদুর্গা মন্দির, বেলপাহাড়ি, বিভিন্ন ড্যাম ফেলে ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকা এই বাঁশপাহাড়ি। আগে এইসব জায়গা মাওবাদীদের ভয়ে কাঁপত, তবে বর্তমানে এটা পর্যটকদের আদর্শ ঘোরার স্থল হিসেবে পরিণত হয়েছে। এখান থেকে মুকুটমণিপুর কিংবা ঝিলমিল খুবই কাছে।
এর আগে গাড়িতে করে আস্তে আস্তে চারদিকে রাস্তার দুধারে কাশফুল দেখেছি, অর্থাৎ পুজো প্রায় এসে গেল। আর আমার পেছনে এই তারাফিনী লেকের পাশেই একটা জায়গায় আমার পেছনটা পুরোটা সাদা।
পুজোর ঠিক আগেই বেরিয়ে পড়েছিলাম নর্থ বেঙ্গলের কিছু অফবিট ডেস্টিনেশনে। এদের মধ্যে ছিল বিজনবাড়ির কাছে ঝেপি, মেঘিটার কিংবা তাকবার। তাকবার আর মেঘিটার থেকে কাঞ্চনজঙ্ঘা আকাশ পরিষ্কার থাকলে সুন্দর দর্শন দেয়। মেঘিটারের রডোডেন্ড্রন ওয়াইনের স্বাদ আর গন্ধ আমার সারা জীবন মনে থাকবে।
মেঘিটারের এই হোমস্টেতে আসলে আপনি কিন্তু এদের তৈরি নিজস্ব রডোডেন্ড্রন যে ওয়াইন পাওয়া যায় সেটাও একটু টেস্ট করে দেখতে পারেন। আমি একটু টেস্ট করে দেখব। এর আগে বেলপাহাড়িতে গিয়ে মহুয়ার রস খেয়েছি, আর এটা রডোডেন্ড্রন ওয়াইন, এটা একটুখানি অবশ্যই টেস্ট করার মতো।
পুজোর পরে গিয়েছিলাম মধ্যপ্রদেশে। সেখানে অমরকণ্টকে নর্মদার উৎসস্থল, বান্ধবগড়ে বাঘের মুখোমুখি হওয়া কিংবা খাজুরাহ মন্দিরের অমর শিল্পকলা আর মহাকাল মন্দিরের কথাই বা বাদ দিই কী করে। সেই ভিডিও সিরিজ তো চলছে আপনাদের সামনে, তবে আজ আর বেশি কিছু বলছি না। 2023 শেষ, 2024-এর নতুন বছরে পা দিয়েছি আমরা। এই বছরটায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনাই করছি। আবার দেখা হবে পরের পর্বে, সেটা অবশ্যই মধ্যপ্রদেশে। ধন্যবাদ।